আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমিও অনেকটাই ভালো আছি। কতদিন পর আমি এই যে ব্লগিংটা আসলে শুরু করতেছি আবার নতুন করে। সবকিছুর আসলে ধৈর্য থাকে, যেটা আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যায়, ধৈর্যটা মিনিমাইজ হয়ে যায় আস্তে আস্তে। সামনে সাদুল্লাপুর, একটু লক্ষ্য করে যাইতে হবে আমাকে। মানে আমি মূলত দিনের বেলা সাদুল্লাপুরে ঢুকি না, কেননা এখানে একটু পুলিশের ঝামেলা থাকে, আর আমার গাড়ির কাগজপত্র যেহেতু ঠিক নাই, সেজন্য একটু সাবধানতা অবলম্বন করা দরকার আমার জন্য। একটু সাবধানতা অবলম্বন করা দরকার। সামনে থানা। ই বাবা রে, নে নে, এ কই যায় বুঝি না কিছু। ডগি না, ভদ্রভাবে গাড়ি চালাইলে, আপনি ভদ্রভাবে যদি গাড়ি চালান দেখা যায় নানান সমস্যা হবে। তেমনি ভাবে আমি মাঝে মাঝে যখন একটু মন মানসিকতা একটু ক্ষীণ থাকে, তখনই একটু চেষ্টা করি ভদ্রভাবে গাড়ি চালানোর, বা মন মানসিকতা যখন একটু দুর্বল থাকে তখন একটু চেষ্টা করি ভদ্রভাবে গাড়ি চালানোর। কিন্তু যে সমস্যাগুলোর আসলে সম্মুখীন হইতে হবে আপনাকে, প্রধানত এই যে গাড়ি ঘোড়া আপনাকে একদম মনে হয় মানে চাপা দিয়ে যায়, এরকম একটা পরিস্থিতি। যাক, মনে হয় না সমস্যা আছে, যাই দেখি। তরমুজ নেওয়ার কথা ছিল একটা, যে তরমুজ নেব, মাগার আজকে একটা নিউজে দেখলাম, আজকে নাকি কালকে একটা নিউজে দেখলাম, যে তরমুজ নাকি ক্ষেতের মধ্যে থেকে পচে যাইতেছে, এরকম একটা অবস্থা। আর দোকানের মধ্যে তরমুজ 50 টাকা করে কেজি। একটা সানগ্লাস কেনা লাগতো আমার, সামনে ঈদ। আজকে তারিখটা কত? 15/3/2025। তরমুজ, আনারস, দেখুন একটা যে কোনো কিছু নেওয়া দরকার অবশ্য আমার জন্য। চাঁদ উঠেছিল গগনে। দূর রোজা রমজান মাসও যে গান বের হয় কিভাবে মুখ দিয়ে, এটাই তো বুঝি না। এগুলো কি প্লাস্টিকের বল? লক্ষ্মীপুরের রাস্তাটা দিয়ে যাই আমি সব সময়, তো লক্ষ্মীপুরের রাস্তাটা জঘন্য রকম খারাপ হইছে। আগে ছিল ভালো, বাট রাস্তা যেহেতু কাজ চলতেছে সেই ক্ষেত্রে আসলে জঘন্য রকম রাস্তাটার অবস্থা, কন্ডিশন। এখানে আবার কি রে, যেখানে সেখানে জ্যাম বাজে।
মোটর সাইকেল এর সুবর্ণ সুযোগ, দেরি
আজও কাম সারছে, এইটুক জায়গার মধ্যে যদি এমন জ্যাম লাগে।
আত্তাকওয়া পুরাতন মোটরস হাট লক্ষ্মীপুর হাই স্কুল গেট সংলগ্ন। প্রয়োজনে যোগাযোগ করুন 8 1
অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? গ্লাস, লুকিং গ্লাস ভাঙছে, কাহিনী কি?
4 2 8 অথবা।
না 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 না, আমি চলি আগে আগে সবাই আমার পিছে রে, আমি চলি আগে আগে সবাই আমার পিছে রে। আজকে রমজান যাইতাছে 14টা, 15 তারিখ 14টা রমজান যাইতাছে। ঈদের বোনাস পাবো কি না পাবো তাও সন্দেহ। এখন কালকে নিয়ত করছি পরিবার নিয়ে মার্কেটে আসব, কিন্তু মাগার টাকা আছে কয় টাকা, প্রায় 7,000 টাকা থেকে 8,000 টাকা আছে, মানে 9,000 টাকা ফুললি আছে, বাট তেল খরচা সহ 1,000 রেখেই দেওয়া লাগবে।
এই রাস্তাটার কাজ হওয়া দরকার তাড়াতাড়ি। এটা খুঁড়ে রাখছে আন্দাজি, কিন্তু নাই কাজ ধরার কোনো ইয়া নাই। কি যে বোঝে না কিছু। কাজ ধরলে সম্পূর্ণ তাড়াতাড়ি না করলে কেমন হয়, রাস্তা দিয়ে চলাচল করাটা একেবারে টাফ হয়ে যায়। ও হ্যাঁ, একটা ভালো কথা মনে পড়ছে, এটা হলো এই যে এই রাস্তাটা, এটা মূলত সাদুল্লাপুর টু নলডাঙ্গা, যে গাইবান্ধার মধ্যে সাদুল্লাপুর টু নলডাঙ্গার যে রোড এইটা, হ্যাঁ। তো রোডটা এই যে যা দেখতে পাচ্ছেন এতটুকুই, হ্যাঁ। তো সবচাইতে মজার ব্যাপার হলো এই রোডে প্রচন্ড রকমের গাড়ি ঘোড়া চলে, ঠিক আছে, সব সময় গাড়ি ঘোড়া পাবেন আপনি এই রোডে। কিন্তু এই রোডের আশপাশে, মানে অন্যান্য রোডের আশপাশে গাড়ি মানে বাড়ি খুব বেশি, ঘন বসতি। আর এই রোডে সম্পূর্ণ ভিন্ন। এটা নতুন ব্রিজ, অনেক উঁচা হবে রে, এত উঁচা করে। এটা ঘাঘট নদী, এখানে প্লট বানাইতেছে। কিসের প্লট? ছোট ছোট করে বানাচ্ছে এখান জানি, ওই যে এখানে দিবে হয়তো। কিন্তু এই যে এই বাড়িটা এখানে ছিল, সামনে ছিল, এই বাড়িটা ভাঙ্গা পড়বে এই বাড়ির ইয়ার কারণে, আপনার ব্রিজটার কারণে। হয়তো বা রাস্তাটা সোজা হবে, এইগুলা ভাঙ্গা পড়বে, যার কারণে পরিত্যক্ত এখন। আমি এই যে সামনে এই চায়ের দোকানে হচ্ছে আমি চা খাই প্রতিদিন রাত 10টার দিকে। যেহেতু আমার মর্নিং শিফট চলতেছে, যার কারণে রোজাও আছি, চাটা খাই নাই, রমজান মাস চাটা তো খাওয়া যাবে না, কিন্তু ইভিনিং শিফটে আমি চা খাই। এই যে এই লোকটা মূলত হাঁসের বাচ্চাই বিক্রি করে, আমাদের ওই দিক থেকে নিয়ে আসে হাঁসের বাচ্চা, নিয়ে আসে এখানে এসে বিক্রি করে। আপনাদের একটা জিনিস আমি লক্ষ্য করাই, যেটা হচ্ছে এই রাস্তার কথাই যে বলছিলাম আমি, রাস্তার চারপাশে বাড়ি ঘর এতটাই পাতলা আর সবগুলো নিচু। আমাদের ওই দিক কিন্তু কি রে ভাই, আমাদের ওই দিক কিন্তু পুরোটাই উল্টা। হ্যাঁ, পারলে মানুষ কি করে রাস্তার উপরে যেন রাস্তা থেকে আরো 2 হাত উঁচু করে বাড়ি করে, কিন্তু এখানে আরো উল্টা, এখানে সবগুলো নিচু নিচু বাড়ি ঘর, মাঝে মাঝে কয়েকটা দেখা যাবে, কিন্তু অধিকাংশগুলো নিচু নিচু বাড়িঘর, মানে রাস্তার নিচু এরকম। এটা যে চর এলাকা এরকমও কিন্তু না, সবগুলো নিচু নিচু বাড়িঘর। পার হওয়া যাবে।
ও একদিন আমার মনে পড়ছে একটা কথা, এই যে যেখানে বললাম না, আমার মনে পড়ছে মূলত এইটা রাস্তায়, এখানেই ধরেন, এখানে আমি কাম সারছে রে, এখানে আমি আসছিলাম প্রায় ক্লাস 9 অব্দি 10 হবে। তো সেই সময় এসে এই রাস্তার কাজটা করছি, আমি এই রাস্তার কাজ করছি। লজ্জার কথা না, এটা আমার অভিজ্ঞতা স্বরে বলতেছি, অভিজ্ঞতা হইছে। আর যে কোনো ক্ষেত্রে যাবেন আপনি নতুন নতুন অভিজ্ঞতা পাবেন। আমি যে কাজগুলো করছি আসলে এইটাকে বিশ্বাস করার মতো না, কেউ বিশ্বাসও করবে না আমি যে কাজগুলো করছি। যাই হোক, নিজের পিছনের কাপড় তো আর নিজে উল্টে দেওয়া যাবে না। এটা সম্ভবত মরা নদী একটা। রাস্তাটা খুবই ছোট, হ্যাঁ, কিন্তু রাস্তার মধ্যে যদি আপনি টানেন, মানে গাড়ি টানেন আপনি, এক কথায় রাত 10টা বাজছে, এখন রাস্তা পুরো ফাঁকা, গাড়ি আপনি 60 টানবেন নাকি 70 টানবেন নাকি আপনি 80 টানবেন, আপনার উপর ডিপেন্ড করবে আপনি যতটুকু গাড়িটাকে কন্ট্রোলিং সিস্টেমে নিয়ে আসতে পারেন অতটুকু ভাবে আপনি টানতে পারবেন এই রাস্তায়, যেটা একেবারে নিয়ামতনগর বাজার, এটা মূলত লাল বাজার বলে এটাকে। কাম সারছে রে, এটা কি রে বকরি, এ ঢিসা ঢিসি করতেছে রাস্তার মাঝখানে। মানুষদেরই তো এখন আক্কেল নাই, কোন কথায় থেকে কোন কথায় যাইতেছি, কি যেন বলছিলাম। হ্যাঁ, এই রাস্তায় আপনি যত হাই স্পিড আছে, আপনি যদি গাড়িটা উঠায় দেন এইখানে, এই রাস্তায়, মূলত এই রাস্তাটাতেই আপনি যতটা হাই স্পিডে গাড়ি চালাইতে পারেন আপনি চালাইতে পারবেন। মানে সেটা হইতে হবে আপনাকে সকালবেলা, সকালবেলা অর্ধেক। এই দেখেন, এখানে একটা বাড়ি আছে, এখানে দুইটা না তিনটা বাড়ি, এই ফাঁকা, এদিকেও ফাঁকা। আমি কিন্তু এই জন্য বলছিলাম যে এই রাস্তার মধ্যে এমন একটা ইয়া সিচুয়েশন যে বাড়িঘর একেবারে পাতলা। এ কাল্লু মামা, এ কাল্লু, কাল্লু মামা বললাম কেন জানি। এই যে বাড়ি একটা, এখানে কয়েকটা বাড়ি আছে অবশ্য, সামনে আরো দেখতে পারবেন। মানে বাড়িঘর একেবারে পাতলা। আর আমি জানতে পারছি যে এইদিকে জমির দামগুলোও নাকি খুব নিতান্তই কম।
হ্যাঁ, খুবই কম নাকি এরকম আমি জানতে পারছি। কতটুকু সত্য এটা জানি না, তবে যতটুকু জানতে পারছি যে দাম হওয়ার মেইন কারণ হইতে পারে যে এখানে যেহেতু ঘনবসতি নাই, পাতলা হালকা পাতলা বাড়ি, সেক্ষেত্রে দাম কম হইতেই পারে। আর আমি যতটুকু জানি, যতটুকু দেখতেছি যে পুরা বাড়িঘর অধিকাংশই হিন্দু, এখানে অধিকাংশই কেন জানি হিন্দু। আর এটাও মানে এটা কতটুকু সত্য এটাও জানি না যে এই রাস্তায় নাকি সবচাইতে বেশি আপনাদের গাইবান্ধার মধ্যে সবচাইতে বেশি ছিনতাইকারী এই রাস্তায় থাকে। তো আমাকে বারবার অফিসের পোলাপাইন গুলা বলতেছিল যে ভাই আপনি তো এই রাস্তা দিয়ে যান, যেহেতু সাদুল্লাপুর রোড হয়ে যান আপনি, তো সেই ক্ষেত্রে রাত যেহেতু 10টার দিকে যান, তো রাত 10টার দিকে যেহেতু যান সেই ক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হয় কিনা এটা আমার কাছে জানতে চাই। তো আমি বলি না, আমার কোনো প্রবলেম হয় না। সামনে হচ্ছে এটা কিসের বাজার? আমি যে আজকে 3 বছর ধরে চলাচল করতেছি এ রাস্তায় খুব কম আসছি, এই বিগত 2 থেকে 3 মাস থেকে এই রাস্তায় আসতেছি আমি। বাট ওই রাস্তা আপনার লক্ষ্মীপুরের রাস্তাটা, ও কান্তানগর, এটা কান্তননগর, কান্তননগর। কিন্তু আগে আমি জানতাম যে কান্তানগর, কিন্তু এটা অরিজিনালি আসলে শুদ্ধ ভাষা এটা কান্তানগর। ট্রেনে খুব মজা আসছে এই রাস্তায় যখন টানবেন গাড়ি, খুব মজা। কোনো গাড়ি ঘোড়া নাই, কোনো মানুষজন নাই, কোনো পশু পাখি নাই, হ্যাঁ, কোনো ছোট বাচ্চা কাচ্চা নাই, যেটা সবসময় প্রবলেম হয় আপনার লক্ষ্মীপুর রোডে একটু বেশি প্রবলেম হয়। হুট করে একটা বাচ্চা কাচ্চা দৌড় মারে, হুট করে একটা গরুর বাছুর দৌড় মারে। আর এখানে ওই স্কোপটা খুব কম, কেননা বাড়ি ঘর যেহেতু কম। রোজা রমজান মাস বেশি কথাও বলতে ইচ্ছা হয় না। তারপরেও ব্লগিং যেহেতু স্টার্ট করছি, তো প্রতিদিন আসলে চেষ্টা করবো যে একটু একটু করে ভিডিও ইয়ে করা, মেক করার জন্য। যেহেতু আসলে ভিডিও না করলে আপনার চ্যানেলটা যেহেতু ডাউন হওয়ার একটা চান্স থাকে, আর অলরেডি হয়ে গেছে ডাউন। আমার এই যে এই ভিডিওটা, আমি যে ভিডিওটা এখন করতেছি, এই যে এটা কিন্তু কষ্ট নিয়েই করতেছি। আমি যে কথা বলতেছি, আমি এই আমার হেলমেটের যে ক্যামেরাটা আছে এখানে, তো ক্যামেরাটার দিকে সবাই অদ্ভুত ভাবে তাকাচ্ছে, মানে আমি কোন এলিয়েন, এরকম একটা সিচুয়েশন অবস্থায় আমি ভিডিওটা মেক করি, মেক করে সেটা আপলোড করি। সেই আপলোডের ভিউ হয় কতটুকু, সেই ভিডিওটার ভিউ হয় কতটুকু, পাঁচটা মাত্র, 5টা 6টা, 5টা 6টা 4টা এরকম। এমনও দেখা গেছে যে 0 ভিউ। তো লাভ কি, কোনো ফায়দা হয় না, 2 পয়সার ফায়দা হয় না আমার। <laughs> তবে একটা কি আসলে যেহেতু বাদ্যযন্ত্র নাই আমার এখানে, আর কারো দুর্নামও করতেছি না, বা আগে কি করছি না করছি, স্লো। এইখানে তো টাকা উঠায় আমি জানি না আসলে, আজকে যেহেতু প্রথম দিন আমি দিনের বেলায় আমি আসলাম, আর দিনের বেলা আসা হয় না আমার। ইনশাল্লাহ সোমবারে, আজকে শনিবার, সোমবারে যেহেতু আমার ওভারটাইম দিয়ে দিচ্ছে, ওভারটাইমে আমাকে আবার দিনে এই পাশে ব্যাক করা লাগবে, এটা উপায় নাই। এই রাস্তাটা কেমন, আপনার একটা বড় গাড়ি ঢুকলে ইন্না লিল্লাহ আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি রে মালডাল খাসি নাকি বুঝলাম না রে, এমন হয়েছে কেন? অল্পের জন্য গেছিলাম, বাবারে বাবা কাম সারছে। এই যে বন্ধ করি আগে ক্যামেরা, বাদ দিই ব্লগিং করা, একটুর জন্যই একেবারে গাঙ্গে চলে যাইতাম একেবারে।